আসসালামু আলাইকুম সবাইকে হাসান ভাই পেজে স্বাগতম। আজকে দেখাবো চট্টগ্রামের প্যারেড ময়দানে চতুর্থ দিনের মাহফিলের লাখো লাখো মানুষের সমাগম হচ্ছে এবং আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হিসেবে যিনি থাকবেন মুফতি আমির হামজা।
মেরে ফেলতে হবে। এইভাবে বিশেষ ক্ষেত্রে এটা আমাদের ইসলামের বিধান। যেমন মশা মারা
চতুর্থ দিন আজকের মাহফিলে তিনি তাফসিরুল কোরআন আসলে ওয়াজ নসিহত করবেন।
কুকুর পাগল হয়ে যাবে, মানুষ মেরে ফেলতে হবে।
আগামীকাল শুক্রবার দিন থাকছেন মিজানুর রহমান আজহারী, শুক্রবার দিন তিনি ওয়াজ করবেন।
ঠিক তদ্রূপ মানুষ যদি কেউ মানুষকে হত্যা করে, এরকম অপরাধ করে, তাহলে বিশেষ ক্ষেত্রে তাকেও মৃত্যুদণ্ড দিতে হবে।
তো সব ঘিরে আসলে আজকের পরিবেশ নিয়ে আজকে একটা ভিডিওতে দেখাবো, তাই না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলে এখনো যুক্ত হন না তারা এখন আমাদের ফলো করে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে নিন এবং আপডেট ভিডিও দেখতে থাকুন।
তাহলে যারা সুরকের রাষ্ট্রে
তো আমরা আজকে মাহফিল প্যান্ডেলের ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাবো পুরো মাহফিলে কি পরিমাণ মানুষের উপস্থিতি, প্রশাসনের অনেক নিরাপত্তার সহিত আসলে সবকিছু চলছে।
আমাদেরকে গুলি করে মেরেছে, তাদের বিচার হতে হবে না।
তো চলুন পুরো ভিডিও দেখা যাক।
সেই হত্যাকারীকে অবিলম্বে দেশে ছাড়ার জন্য তাকে বন্দী করতে হবে, এই খুনি এই কিলারের বিচার করতে হবে। এরপর 8 নম্বর হচ্ছে নসিহা মেনে চলা হচ্ছে কল্যাণকর। এখানে নসিহাত কথাটা এই আয়াতে নাই, এটা পূজার ধারাবাহিকতার জন্য আমি এনেছি। যেমন তাহাজ্জুদের নামাজের নসিহত করেছেন আল্লাহ। আল্লাহ বলেছেন ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, অতিরিক্ত পাঁচ ওয়াক্তের পরে তোমরা তাহাজ্জুদ আদায় করো, এটা তোমাদের জন্য অতিরিক্ত। যদি আল্লাহ বলতেন নাফিলাতান আলাইকা, তাহলে এটাও ফরজ হয়ে যেত, এটা নসিহত থাকবে। যেমন কুতিবা আলাইকুম, ওইটা মাহবুব আয়াত তেলাওয়াত করেছে, আলা সত্য বলাতে রোজা ফরজ হয়ে গেছে। এখন যদি আল্লাহ বলতেন ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান আলাইকা, তাহাজ্জুদ আদায় করা এটা তোমার জন্য ফরজ করে দেওয়া হয়েছে। আলাইকা শব্দের যারা আল্লাহর পক্ষ থেকে যেগুলো ফরজ করা হয়েছে বিধান, যেগুলো আমাদেরকে ওসিয়ত করা হয়েছে, সেগুলোকে অবশ্যম্ভাবী হিসেবে নিতে হবে। এই আয়াতের মধ্যে যত বিধান দেওয়া হয়েছে এগুলো নফল বিধান নয়, এগুলো হচ্ছে ফরজ বিধান, এগুলোকে আমাদের কার্যকর করতে হবে। এরপরে সর্বশেষ হচ্ছে 10 নম্বর হচ্ছে লাআল্লাকুম তাকিলুন, আকল বুদ্ধিও আল্লাহ দিয়েছেন, আকল বুদ্ধি খাটাইতে হবে, বেকুবির সাথে ইসলাম মানা যাবে না। সেজন্য হত্যার বিচার এটা রাষ্ট্রীয় পর্যায়ে করতে হবে, দলীয় এবং ব্যক্তিগত পর্যায়ে নয়।